তারা জানে
না, মেম্বারে জানাইছো, তাহলে মেম্বারে জানানো
রাখে সাইড না যেতে
না, যেদিন আনছে সেদিন তো
দুদিন থেকে উলাই পাচ্ছে গেছে তা তো বাড়িতে নাই।
না, যেদিন আমরা এই কয়েকদিন আগে এই চুরিবাড়ি থানার ষোলো নম্বর কেস একটা টুকটুক চুরি হয়েছিল। এটার ইনভলভ হয়ে আমরা খবর পাইছি আজকে বাজারের সুরান্তরে কাঁঠাল কুকিথল কুকিথলে আমরা একটা ইয়ে সার্চ করতে অমুকের বাড়িতে, এই লবগনের বাড়িতে সার্চ করার পরে টুকটুকটা পাওয়া গেছে। তাই এই টুকটুকের নাম্বার হলো T R zero five E R ষোলো একুশ। টুকটুকটা পাওয়া গেছে লবগন ভলমুখী দাস, তার বাড়িতে টুকটুকটা পাওয়া গেছে। এই টুকটুকটা হলো আপনার এই চুরিবাড়ি পিএস আন্ডারে এই বাগন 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 চার নম্বর ওয়ার্ডের। তার মালিক আসলো বিশ্বজিৎ মালাকার, তার বাড়ি হলো বাগন বাগন পাঁচ নম্বর ওয়ার্ডের। আর সঙ্গে দোকান একজনের পাশের দোকানটার চুরি হয়েছিল, ভুসিমাল কয়েকটা যে তেল টুল আর কিছু সাবান টাবান বেরিয়েছে নিয়েছিল। এখন তদন্ত চলবো, তারাই আমরা আটক করে আনছে, ইয়া থানাতে আনা হয়েছে, চুরিবাড়ি থানাতে তারা অ্যারেস্ট করছে, এবার তার ইনভেস্টিগেশন করা। আর এটা হচ্ছে আসাম এই কুকিথল বাড়ি, কুকিথল, হ্যাঁ কুকিথল কুকিথল, আর থানা হইলো বাজার সরান্দারে। তার নাম হইল লবগন লবগন ভলমুখী দাস, বাবার নাম হইল চার আট নম্বর ওয়ার্ড, ওয়ার্ড নম্বর আট, পিএস হইল বাজারছড়া।
তার বাড়িটা কত নম্বর ওয়ার্ড এটা?
তারা জানে
না, মেম্বারে জানাইছো, তাহলে মেম্বারে জানানো
রাখে সাইড না যেতে
না, যেদিন আনছে সেদিন তো
দুদিন থেকে উলাই পাচ্ছে গেছে তা তো বাড়িতে নাই।
না, যেদিন আমরা এই কয়েকদিন আগে এই চুরিবাড়ি থানার ষোলো নম্বর কেস একটা টুকটুক চুরি হয়েছিল। এটার ইনভলভ হয়ে আমরা খবর পাইছি আজকে বাজারের সুরান্তরে কাঁঠাল কুকিথল কুকিথলে আমরা একটা ইয়ে সার্চ করতে অমুকের বাড়িতে, এই লবগনের বাড়িতে সার্চ করার পরে টুকটুকটা পাওয়া গেছে। তাই এই টুকটুকের নাম্বার হলো T R zero five E R ষোলো একুশ। টুকটুকটা পাওয়া গেছে লবগন ভলমুখী দাস, তার বাড়িতে টুকটুকটা পাওয়া গেছে। এই টুকটুকটা হলো আপনার এই চুরিবাড়ি পিএস আন্ডারে এই বাগন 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 চার নম্বর ওয়ার্ডের। তার মালিক আসলো বিশ্বজিৎ মালাকার।
তার বাড়ি হলো বাগন, বাগন পাঁচ নম্বর বাজার। হ্যাঁ, শুনে যে দোকান একজনের পাশের দোকানটার চুরি হয়েছিল, ভুসিমাল কয়েকটা যে তেল টুল আর কিছু সাবান টাবান বেরিয়ে নিয়েছিল। এখন তদন্ত চলবো, তারাই আমরা আটক করে আনছি, ইয়া থানাতে আনা হয়েছে, চুরিবাড়ি থানাতে তারা অ্যারেস্ট করছে, এবার তার ইনভেস্টিগেশন করা। আর এটা হচ্ছে আসাম এই কুকিথল বাড়ি, কুকিথল, হ্যাঁ কুকিথল, কুকিথল, আর থানা হইলো বাজার আন্ডারে। তার নাম হইলো লবগণ, লবগণ বাল্মীকি দাস, বাবার নাম হইলো তার আট নম্বর ওয়ার্ড, ওয়ার্ড নম্বর আট, পিএস হইলো বাজারছড়া।
তার বাড়িটা কত নম্বর ওয়ার্ড এটা?